আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাই ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ভারতের সেনাকে জেলেনস্কিকে খুনের সুপারি বদলার আগুনে হাত সেঁকছে রাশিয়া। এরপরেই জানিয়ে দিব ইউক্রেনের রাজধানীর উপর আরও ড্রোন হামলা। এদিকে ইসরায়েলকে সহায়তা বন্ধে মার্কিন কংগ্রেস বিল। এরপরেই জানিয়ে দিব ইহুদিবাদী ইসরায়েল বিক্ষোভের আগুনে পুড়ছে। এদিকে রাশিয়ার প্রতিনিধির মুখে ঘুষি ইউক্রেনের এমপির। সর্বশেষে জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর হামলা, নিহত নয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভারতের সেনাকে জেলেনস্কি খুনের সুপারি বদলার আগুনে হাত সেঁকছে রাশিয়া। এবার ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কিকে হত্যা করতে ড্রোন পাঠালো রাশিয়া। কিয়েভের আকাশে ড্রোন ধ্বংসের ছবি প্রকাশ্য আসতেই তুঙ্গে জল্পনা। ইউক্রেন প্রেসিডেন্টকে হত্যার ছক রাশিয়ার। এবার ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে হত্যার ছক করছে রাশিয়া। ড্রোন হামলা নাকি গুপ্ত ঘাতকের গুলি, কিভাবে প্রত্যাঘাত শানাবে মস্কো, এ নিয়ে শুরু হয়েছে জল্পনা। দুদিন আগেই ক্রেমলিনের প্রাসাদের উপর একটি ড্রোন ধ্বংস করে রুশ বাহিনী। মস্কোর দাবি, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যা করতে ওই ড্রোন পাঠিয়েছিল ইউক্রেন। সূত্রের খবর, ওই ঘটনার পর থেকেই বদলা নেওয়ার পরিকল্পনা শুরু করে দেন রুশ গুপ্তচররা। উল্লেখ্য, গত বছরও একবার প্রেসিডেন্ট পুতিনের ওপর প্রাণঘাতী হামলার চেষ্টা হয় বলে দাবি করেছিল মস্কো। প্রেসিডেন্টের কনভয়ের একটি গাড়িতে বিস্ফোরণ ঘটায় গুপ্ত ঘাতকরা। এতে গাড়ির সামান্য ক্ষতি হলে কারোর প্রাণহানি হয়নি। তাছাড়া ওই গাড়িতে ছিলেন না প্রেসিডেন্ট পুতিন। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, জেলেনস্কিকে হত্যার ভার ওয়াগনার গ্রুপকে দিতে পারেন প্রেসিডেন্ট পুতিন। ওয়াগনার গ্রুপ মূলত তার ভাড়াটে সেনার দল। এই বাহিনীকে ইউক্রেনে পাঠানোর পর থেকে যুদ্ধের গতি অনেকটা বদলেছে বলে দাবি বিশেষজ্ঞদের। চলতি বছরের ফেব্রুয়ারিতে অবশ্য এ নিয়ে সরাসরি প্রশ্নের মুখে পড়েন প্রেসিডেন্ট পুতিন। ওই সময় রাশিয়া সফরে আসেন তৎকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। রুশ প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের সময় জেলেনস্কিকে হত্যা করা হবে কিনা এ নিয়ে প্রশ্ন করেন তিনি। জবাবে জেলেনস্কিকে হত্যা করা হবে না বলে আশ্বাস দেন প্রেসিডেন্ট পুতিন। তারপর ভলগা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। সূত্রের খবর, ক্রেমলিনের প্রাসাদের ড্রোন হামলার চেষ্টা হওয়ার মতো বদলেছেন প্রেসিডেন্ট। চলতি সপ্তাহে জেলেনস্কিকে হত্যার নীল নকশা নিয়ে রুশ গুপ্তচরদের সঙ্গে তিনি আলোচনা করবেন বলে জানা গিয়েছে। পাশাপাশি ক্রেমলিনে ড্রোন হামলার নেপথ্যে কাদের হাত রয়েছে তা নিয়ে তদন্ত শুরু করেছে রাশিয়া। মার্কিন প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশের দাবি, মস্কোর মধ্যেই থেকেই ওড়ানো হয়েছিল জড় জোড়া ড্রোন। অর্থাৎ রাজধানীতেই লুকিয়ে রয়েছে পুতিনকে হত্যার ছক কষা গুপ্ত ঘাতকরা। তবে তারা ইউক্রেনীয় কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। প্রসঙ্গত, সম্প্রতি প্রেসিডেন্ট জেলেনস্কির বাসভবনের কিছুটা দূরে দুটি ড্রোন ধ্বংস করে ইউক্রেনের বিমান বাহিনী। এরপরেই তাকে হত্যা করতে ওই ড্রোন পাঠানো হয়েছিল বলে খবর ছড়িয়ে পড়ে। পরে অবশ্য বিষয়টি খোলসা করে ইউক্রেন সেনা ড্রোনগুলি তাদের বলে জানিয়ে দিয়ে কিয়েভ আকাশে ওড়ার পর সেগুলি নিয়ন্ত্রণ হারানোই বাধ্য হয়ে ড্রোনগুলিকে ধ্বংস করতে হয়েছে, বিবৃতি জানিয়েছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রক। ইউক্রেনের রাজধানীর ওপর আরও ড্রোন হামলা। গত কয়েকদিনে কিয়েভের ওপর রাশিয়ার হামলা বেড়ে গেছে। প্রেসিডেন্ট জেলেনস্কি ন্যাটোয় যোগদান ও রুশ প্রেসিডেন্ট পুতিনের বিচার সম্পর্কে আশা প্রকাশ করেছেন। মস্কো ক্রেমলিনে হামলার জন্য ওয়াশিংটনকে দায়ী করছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ইউক্রেনের রাজধানী কিয়েভের ওপর রাশিয়ার ড্রোন হামলা চালিয়েছে। এই নিয়ে গত কয়েকদিনে চারবার এমন হামলা ঘটল। শহর ও উপকণ্ঠের মানুষকে সতর্ক করে এয়ার রেড শেল্টারে আশ্রয় নেবার পরামর্শ দেওয়া হয়েছিল। সন্ধ্যা আটটার ঠিক পরেই প্রায় বিশ মিনিট ধরে হামলা চলে। শহরের কেন্দ্রস্থলে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইউক্রেনের বিমান বাহিনী নিজস্ব একটি ড্রোনের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে সেটিকে ধ্বংস করে দিয়েছে। বৃহস্পতিবার ইউক্রেনের পূর্ব ও দক্ষিণের প্রায় পঞ্চাশটি ড্রোন হামলা ঘটেছে। তাছাড়া ছেষট্টিটি বিমান হামলা ও তেত্রিশটি জায়গায় কামানের গোলা নিক্ষেপ করেছে বলে ইউক্রেন দাবি করেছে। এদিকে বুধবার ভোরে ক্রেমলিনের উপর ড্রোন বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে জটিলতা বাড়ছে। রাশিয়া এই হামলার দায় প্রথমে ইউক্রেনের উপর চাপানোর পর বৃহস্পতিবার সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ এনেছে। পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ কোনো প্রমাণ ছাড়াই দাবি করেন যে আমেরিকার নির্দেশে ইউক্রেন এই হামলা চালিয়েছে। জরুরি তদন্তের পর ভেবেচিন্তে এই হামলার জবাব দেওয়া হবে বলে তিনি জানান। ওয়াশিংটন ও কিয়েভ এমন অভিযোগ অস্বীকার করেছে। শুক্রবার পুতিন রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের পুনর্নির্ধারিত বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা করবেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নেদারল্যান্ডসের রাজধানী দ্য হেগে আন্তর্জাতিক ফৌজদারি আদালতে গিয়ে ইউক্রেন যুদ্ধের জন্য নতুন ট্রাইব্যুনাল গঠনের উদ্যোগের ঘোষণা করেন। তিনি যুদ্ধাপরাধের জন্য রুশ প্রেসিডেন্ট পুতিনের বিচারের প্রয়োজনীয়তা তুলে ধরেন। জেলেনস্কি বলেন, ইউক্রেনের উনিশশো একানব্বই সালে সীমানা থেকে রাশিয়াকে বিতাড়িত করতে গোটা সমাজ প্রস্তুত। যুদ্ধ শেষ হবার পর ইউক্রেন সামরিক জোট ন্যাটোয় যোগ দিতে পারবে বলে জেলেনস্কি আশা প্রকাশ করেন। যুদ্ধের মাঝে যে সেটা সম্ভব নয়, ইউক্রেনের প্রেসিডেন্ট তা স্বীকার করে নেন। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটে ও বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডেক্রোর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, জুলাই মাসে ন্যাটোর শীর্ষ সম্মেলনের আগেই ন্যাটোর বেশ কয়েকটি সদস্য দেশ তাকে ইতিবাচক বার্তা পাঠিয়েছে। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীও যুদ্ধের পর ইউক্রেনের সেই আকাঙ্ক্ষার প্রতি সমর্থন জানান। তিনি ইউক্রেনকে এফ সিক্সটিন যুদ্ধবিমান সরবরাহের বিষয়ে আলোচনার কথা জানান। ইসরায়েলকে সহায়তা বন্ধে মার্কিন কংগ্রেসে বিল। ইসরায়েলকে দেওয়া যুক্তরাষ্ট্রের সহায়তা বন্ধের দাবিতে কংগ্রেসে বিল উত্থাপন করেছেন এক কংগ্রেস সদস্য। গত শুক্রবার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান বেটি ম্যাককালাম এ সংক্রান্ত বিল কংগ্রেসে উত্থাপন করেন। অন্তত সতেরো জন ডেমোক্রেটিক এই বিলের প্রতি সমর্থন জানিয়েছেন। এর ফলে ফিলিস্তিন শিশুদের আটক ও নির্যাতনে ইসরায়েলের কার্যক্রম বন্ধ হতে পারে বলে উল্লেখ করা হয়েছে। যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলের সরকারকে কয়েক বিলিয়ন ডলার সহায়তা দিয়ে আসছে। সেই অর্থ যেন শুধু ইসরায়েলের নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করার কাজে ব্যবহার করা হয়। সহায়তার অর্থ কোনোভাবেই যেন মানবাধিকার লঙ্ঘন, শিশু নির্যাতন ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের মতো ঘৃণিত কাজে অন্যায়ভাবে ব্যবহার করা না যেতে পারে। বেটি ম্যাককালাম জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী বছরের বারো থেকে সতেরো বছর বয়সীদের অন্তত সাতশো ফিলিস্তিনি শিশুকে অবৈধভাবে আটক করে। সেই সঙ্গে প্রগতিশীল এই আইন প্রণেতা এমন সহায়তার উপর শর্তারোপেরও আহ্বান জানিয়েছেন। অবৈধভাবে ফিলিস্তিনি শিশুদের আটকে রাখা এবং অধিকৃত পশ্চিম তীর একতরফাভাবে সংযুক্তি করে নেওয়ার মতো সামরিক কার্যকলাপেরও সমালোচনা করেন তিনি। এদিকে ম্যাককলাম এক বিবৃতিতে বলেছেন, মানবাধিকার লঙ্ঘন, পরিবারের বাড়িঘর ভেঙে ফেলা বা ফিলিস্তিনি ভূমি স্থায়ীভাবে সংযুক্ত করার জন্য যুক্তরাষ্ট্রের দেওয়া সহায়তার এক ডলারও যেন ব্যবহার না করা যায়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ শীর্ষস্থানীয় একাধিক মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী বর্ণবাদের অভিযোগ অভিযুক্ত ইসরায়েল বছরে কমপক্ষে তিনশো কোটি ডলারের বেশি সহায়তা ওয়াশিংটন থেকে পেয়ে থাকে। আল জাজিরা।
ইহুদিবাদী ইসরায়েল বিক্ষোভের আগুনে পুড়ছে। ইহুদিবাদী ইসরায়েল বিক্ষোভের আগুনে পুড়ছে। প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্ত করার পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। লাখ লাখ লোক রাস্তায় নেমে নেতানিয়াহুর বিচার বিভাগ সংস্কারের চেষ্টার প্রতিরোধ করার দাবি জানাচ্ছে। রোববার পরিকল্পিত বিচার বিভাগীয় সংস্কারের বিরুদ্ধে কথা বলায় তার লিকুদ পার্টির সিনিয়র সদস্য ও প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টকে ছাঁটাই করেন নেতানিয়াহু। তেল আবিবে রোববার রাতে বিক্ষোভকারীরা ইসরায়েলের পতাকা গায়ে দিয়ে প্রধান রাস্তা অবরোধ করে রাখে। অনেকে বিশাল আগুন ধরিয়ে দেয়। জেরুজালেমে নেতানিয়াহুর ব্যক্তিগত বাড়ির সামনেও বিক্ষোভ আয়োজন করা হয়। নেতানিয়াহুর ডানপন্থী দল লিকুদ পার্টির সিনিয়র সদস্য গ্যালান্ট দলের প্রথম কর্মকর্তা হিসেবে শনিবার বিচার বিভাগ সংস্কার প্রস্তাব স্থগিত করার পরামর্শ দেন। নেতানিয়াহু তার কর্তৃত্ব জোরদার করার জন্য বিচার বিভাগের ক্ষমতা খর্ব করতে চাচ্ছেন বলে ব্যাপকভাবে প্রচলিত হয়েছে। এক সংক্ষিপ্ত বিবৃতিতে নেতানিয়াহুর অফিস জানায়, প্রধানমন্ত্রী বরখাস্ত করেছেন গ্যালান্টকে। নেতানিয়াহু পরে টুইটে বলেন, প্রত্যাখ্যানের বিরুদ্ধে আমাদের অবশ্যই জোরালোভাবে দাঁড়াতে হবে। এই ঘোষণার পর গ্যালান্ট টুইটে ঘোষণা করেন, আমাদের জীবনের মিশনের সময় সবসময় ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তা আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। ঘোষণাটির পর রোববার হাজার হাজার বিক্ষোভকারী। রাশিয়ার প্রতিনিধির মুখে ঘুষি ইউক্রেনের এমপির। তুরস্কের Parliamentary Assembly of the Black Sea Economic Cooperation এক সম্মেলন চলাকালে রাশিয়ার একজন প্রতিনিধির মুখে কিল ঘুষি মারেন ইউক্রেনের একজন এমপি। বৃহস্পতিবার দেশটির রাজধানী আঙ্কারা এই অধিবেশন চলাকালে ঘটনাটি ঘটে। খবর তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলু। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেছে, ইউক্রেনীয় ওই এমপি নিজ দেশের একটি পতাকা প্রদর্শন করার সময় রাশিয়ার প্রতিনিধি সেটি ছিনিয়ে নিয়ে উল্টো দিকে হাঁটা শুরু করেন, কিন্তু ইউক্রেনীয় এমপি পেছন থেকে এসে রাশিয়ার প্রতিনিধিকে ঘুষি মারতে শুরু করেন এবং নিজে দেশটির পতাকাটি উদ্ধার করেন। পরে সম্মেলনে নিরাপত্তা কর্মকর্তারা এসে ইউক্রেনের এমপিকে থামান। এই অধিবেশনে কৃষ্ণসাগরীয় অঞ্চলগুলোর দেশগুলোর প্রতিনিধিরা অংশ নিচ্ছেন। তারা অর্থনীতি, প্রযুক্তি ও সামাজিক খাতে বহুপাক্ষিক ও দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের বিষয়ে আলোচনা করতে আঙ্কারায় একত্রিত হয়েছেন। নিউজউইক জানিয়েছে, কে পোস্টের রাজনৈতিক উপদেষ্টা ও বিশেষ সংবাদদাতা জ্যাসন জেসমার টুইটারে ভিডিওটি পোস্ট করেন। ইউক্রেন এমপির নাম আলেক্স।
যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর হামলা নিহত নয়। যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর হামলায় কমপক্ষে নয় জন নিহত হয়েছেন। টেক্সাসের ডালাসের উত্তরাঞ্চলে একটি শপিং মলে এই হামলা চালানো হয়েছে বলে নিশ্চিত করেছেন দেশটির ইমার্জেন্সি সার্ভিস। অ্যালেন শহরে ওই হামলার পরপরই শপিং মল থেকে শত শত মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। এক প্রত্যক্ষদর্শী জানান, এক বন্দুকধারী শপিং মলের লোকজনকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছুটতে থাকে। এদিকে ওই হামলার পর পুলিশের গুলিতে বন্দুকধারী নিহত হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। পুলিশ বলছে, একজন ব্যক্তি বন্দুক নিয়ে হামলা চালিয়েছে। ধারণা করা হচ্ছে নিহতদের মধ্যে বেশ কয়েকজন শিশু রয়েছে। ওই হামলায় কমপক্ষে সাতজন আহত হয়েছে। তাদের হাসপাতালে চিকিৎসা।